নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Rupasi Kitchen and Daily Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘরোয়া সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একদম সম্পূর্ণ নিরামিষভাবে একটা সুন্দর কেকের রেসিপি আপনাদের জন্য, সবার জন্য করে দেখাবো। আমার ঘরে পাঁচ টাকার কয়েকটা বিস্কুটের প্যাকেট আছে, আর সবার ঘরে তো গ্যাস অম্বল এখনকার সবার ঘরে হয়। একটা ইনোর প্যাকেট আছে, আর অল্প একটু দুধ আছে, চিনি তো আছেই, চা করার জন্য থাকে। এই সামান্য কয়েকটা উপকরণ দিয়েই আজকে কিন্তু একটা সুন্দর চকলেট কেক বানাবো, একদম যার কোনো খরচাই নেই বানাতে, আমার বাইরে থেকে কোনো উপকরণ আনতেও হয়নি, ঘরোয়া উপকরণ দিয়ে একদম হয়ে গেছে। আর নিরামিষ কেক, যারা নিরামিষ খান বা আমরা যখন গোপালের জন্মদিন করি, গোপালের বার্থডে হয়, জন্মাষ্টমী বা রাধা অষ্টমী, এই সময় কিন্তু আপনারা গোপালের জন্য এই নিরামিষ কেকটা সম্পূর্ণ রকম বাড়িতে অল্প খরচায় বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন, আমার পরিবারের সকল সদস্যদের আমি আমার রান্নাঘরে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আমরা একসাথে রান্নাঘরে এসে কেকটা বানিয়ে নিই। পাঁচ টাকার বিস্কুট নিয়ে আজকে বানিয়ে ফেলবো নিরামিষ একটা সুন্দর স্বাস্থ্যকর কেকের রেসিপি। আমার লাগছে পাঁচ টাকার বিস্কুটের বিস্কুট নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, উপকরণ হিসাবে লাগছে পাঁচশো দুধ আর একটা ইনো আর একটু চিনি। আর এই সামান্য উপকরণেই আজকে নিরামিষ একটা কেক সুন্দর করে বানিয়ে ফেলবো। আমি বিস্কুটকে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, আমার বিস্কুটের গুঁড়ো একদম তৈরি হয়ে গেছে, মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, গরুর দুধ। আর এখানে বিস্কুটের মধ্যে যে ইগুলো ছিল, ক্রিমগুলো ছিল, সেই ক্রিমগুলো বার করে নিয়েছি। এগুলো আমাকে সাজানোর সময় পরে ব্যবহার করব, কেক সাজানোর সময়। আর এখানে পাটাতে আমি পঁচিশ গ্রাম মতো চিনি নিয়েছি, যেহেতু মিষ্টি বিস্কুটের গুঁড়ো করেছি তাই বেশি চিনি আমার লাগবে না, মিষ্টি বিস্কুটে তো মিষ্টি থাকেই। আর আমি পঁচিশ গ্রাম চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটাকে আমি সুন্দর করে বেটে, পাটায় বেটে গুঁড়ো করে নেব। আমার চিনিগুলো গুঁড়ো হয়ে গেছে, একদম মিহি করে পাটায় গুঁড়ো করে নিয়েছি। দেখুন কত সুন্দর মিহি করে গুঁড়ো করেছি। এবার এটা পাটাতেই রাখছি, কারণ এখান থেকে তুলে অল্প অল্প করে আমি কেকে মিশিয়ে নেব। একদম মনে হচ্ছে না চালের গুঁড়ো করেছি, একদম সুন্দর মিহি হয়েছে। এবার আমি অল্প অল্প করে দুধ ঢালবো আর অল্প অল্প করে মিশিয়ে নেব। আগে অল্প করে দুধ ঢেলে নিলাম, এবার অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে অল্প অল্প করে মিশিয়ে নেব।
অল্প করে অল্প করে দুধ ঢেলে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এরকম মোটা থিকনেস তো লাগবে না, আমার আরেকটু পাতলা করতে হবে। আবার অল্প করে দুধ ঢালছি, ঢেলে এবার ভালো করে মিশিয়ে নেব। আমার দুধ দিয়ে ভালো করে মিশানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার যে চিনি গুঁড়ো করে রেখেছি, চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। চিনি গুঁড়ো যেটুকু করে রেখেছি সবটাই কিন্তু দিয়ে দেব। চিনির গুঁড়োটাকে আমি এবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নেব। চিনির গুঁড়োটা আমার ভালো করে মিশে গেছে। এবার কাজু বাদাম ছোট ছোট করে টুকরো করে রেখেছি, এই যে এইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কাজু বাদামটা দিয়েও কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। কাজু বাদাম দিয়ে আমার মেশানো হয়ে গেছে। এবার এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। দিয়ে তার উপরে অল্প একটু দুধ দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। ইনো ভালো করে মেশানো হয়ে গেছে, সুন্দর করে ফেটিয়ে মিশিয়ে দিয়েছি। আর এর cakes এর এই যে ঘনত্বটা কিন্তু আমি এরকম রেখেছি, বেশি পাতলা করিনি, এরকম ঘনত্ব রেখেছি। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য বিশ্রামে রাখবো। আমি এটাকে পাঁচ মিনিটের বিশ্রামে রাখার আগে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে এটাকে পাঁচ মিনিটের জন্য বিশ্রামে দেব। কড়াইতে লবণ দিয়ে দিয়েছি নিচে। এবার স্ট্যান্ডটা বসিয়ে দিলাম মাঝখানে। এটা দিয়ে আমি চাপা ঢাকা দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি চারে দিয়ে দিয়েছি, এটা গরম হোক। সাদা খাতার থেকে আমি একটা পৃষ্ঠা ছিঁড়ে নিয়েছি, পৃষ্ঠাটার মাঝখানে ভাঁজ করে নিচ্ছি। নিয়ে এই যে কোনাটা আমি এরকম রেখে দেব। দিয়ে আবার এরকম সরু করে ভাঁজ করে নেব। নিয়ে এরকম সরু করে নিলাম। নিয়ে এই বাটির মাঝখানটায় ধরবো, এই যে একদম মাঝখানটায় সেন্টারে ধরবো। ধরে আমি এই যে মাপ নিয়ে এতটা মাপ আমার এইটুকু লাগবে, আমি কেটে নেব, গোল করে কেটে নেব, বা ছিঁড়ে নিলেও হবে, আপনারা নোকের সাহায্যে ছিঁড়েও নিতে পারেন। এই যে এইটুকু মাপ নিয়ে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি কাঁচি দিয়ে।
হ্যাঁ, এরকম গোল করে কেটে নিলাম। দেখেন কি সুন্দর গোল হয়ে গেল। এটা এক সাইডে বসিয়ে দেবো, আর এক সাইডেও আমার যেমন হাফ পিসটা ছিল আমি সেটা এক সাইডে আবার গোল করে নেব। এক সাইডে বসিয়ে দেবো। আমি একটু মেপে নিলাম, পরে তেল দিয়ে আটকাবো। আবার এই পিসটাকেও আমি সেরকমভাবেই কিন্তু কেটে নেব। পরের হাফটুকু আমি এইভাবে কেটে নিয়েছি। এইবার আমি এটাতে বাটির নিচে তেল লাগিয়ে নেব, ভালো করে সাদা তেল লাগিয়ে নিচ্ছি। ভালো করে সাদা তেল লাগিয়ে নেব। এই সাইডটাতেও লাগাবো, সাইডেও ভালো করে সাদা তেল লাগিয়ে নেব। দিয়ে আমি এবার কাগজটা কেটে রেখেছিলাম যে মাপ অনুযায়ী, সেইভাবে এরকম করে সুন্দর করে বসিয়ে দেব। এই যে এরকম সুন্দর করে আমি কিন্তু বসিয়ে দেব। পরের হাফের অংশটা আমি লাগিয়ে নিয়েছি। এবার এই কাগজের পরে আর একটু তেল ব্রাশ করে দিচ্ছি। পাঁচ মিনিট বিশ্রামে রেখেছিলাম। এরপরে কেকের যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা আমি এই বাটিতে আস্তে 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 করে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে বাটিটাকে এরকম আস্তে আস্তে করে চারিদিকে সমান করে দেব। কড়াইটা তাপে বসিয়ে ঢেকে রেখেছি। এবার ঢাকনাটা খুলছি। হ্যাঁ, আমার যে লবণ ছিল লবণ কিন্তু গরম হয়ে গেছে, ভালো গরম হয়ে গেছে। এবার আমি কেকের এই বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে একদম এই যে একটা অ্যালুমিনিয়ামের বাটি, সেইটা আমি এরপরে চাপা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর তারপরে এসে আবার দেখব। বিস্কুটের মধ্যে যে ক্রিমগুলো ছিল সেগুলো আমি হাত দিয়ে ভালো করে চটকে কেমন নরম করে নিয়েছি দেখুন। এবার এখান থেকে এরকম ছোট ছোট, একদম ছোট ছোট দলা বার করব আর হাতে এরকম গোল গোল করব, করে করে এখানে রাখবো। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
একটা ক্রিমের বলকে নিয়ে আমি আঙুলের সাহায্যে চাকির মধ্যে এরকম গোল করে নিয়েছি। এবার আরেকটা এই আঙুলটা দিয়ে আস্তে আস্তে করে এরকম তুলবো, তুলে এরকম করে বসিয়ে দেবো গোলাপের পাপড়ির মতো। দেখুন তো কেমন হয়েছে। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার দেখি তো কেকের অবস্থা কেমন আছে। ন্যাকড়া দুটো ভিজিয়ে নিয়েছি, আস্তে করে রাখতে হবে। হ্যাঁ, কেক তো আমার ফুলে উঠেছে, কি সুন্দর লাগছে। দেখি তো টুথপিক দিয়ে, একদম চিপকায়নি। আমার কেকটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর তৈরি হয়েছে। এবার আমি নামিয়ে তারপরে সাজিয়ে নিচ্ছি। কেক ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চাকু দিয়ে সাইডটা এরকম করে ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। এবারে একটা প্লেট এরকম চাপা দিয়েছি, দিয়ে বাটিটাকে এরকম উল্টে দেব। উল্টে দিয়ে এরকম করে থাবা দেবো, থাবা দিয়ে আস্তে করে বের করে নেব। এই যে আমার সুন্দর কেক রেডি হয়ে গেছে। এবার এই কাগজগুলোকে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। আর এই যে কাগজ ছিল, আমি কাগজটা পুরো তুলে নিয়েছি। আর যে কাজু বাদামগুলো দিয়েছিলাম, কাজু বাদামগুলো রয়েছে। এবার আমি কেকটাকে সোজা করে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার পাঁচ টাকার বিস্কুট দিয়ে কি সুন্দর চকলেট কেক তৈরি হয়ে গেছে। এবার আমি কেকটাকে সুন্দর করে সাজিয়ে নেব। আপনারা কিন্তু সাজানোর সময় আমার সঙ্গে থাকুন। দশ টাকার যে ছোট ছোট ক্যাডবেরি ডেয়ারি মিল্ক আছে, আমি সেটা নিয়ে নিয়েছি। নিয়ে একটুখানি গুলিয়ে নিচ্ছি বাটিতে করে। আমার ক্যাডবেরিটা কি সুন্দর একদম গলে গেছে। এবার আমি কেকের ওপরে সুন্দর করে সাজিয়ে নেব। বিস্কুটে ক্রিম দিয়ে যে গোলাপের পাপড়িগুলো তৈরি করে রেখেছিলাম, সেগুলো এবার সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আর যে বলগুলো তৈরি করে রেখেছিলাম, এগুলো কিন্তু বিস্কুটের সেই ক্রিম দিয়ে তৈরি করা। এই বলগুলো বসিয়ে বসিয়ে এবার সুন্দর করে আমি কেকটাকে সাজিয়ে নিচ্ছি।
এবার আমি কেকের পাশগুলো যেগুলো খালি ছিল সেই সাইডগুলোকে জেমস দিয়ে, জেমস যে লজেন্স আছে দশ টাকার ছোট ছোট প্যাকেট, ওই লজেন্স দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমার কেকটা সাজানো হয়ে গেছে। আর এই যে ওপরে আমি কিন্তু ডেয়ারি মিল্কের ওই যে দশ টাকার দুটো ছিল ঘরে, ওইটা গলিয়ে কিন্তু দিয়েছি, একদম লিকুইড ফর্মে আছে এটা। এবার আমি কেকটা কাটছি। কেকটা কিন্তু ভীষণ নরম হয়েছে, একদম নরম তুলতুল করছে। কেকটা সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি একটু আমার বরকে খাইয়ে দেখি কেমন কি বলে।
হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একদম বোঝাই যাচ্ছে না যে এই কেকটা ডিম ছাড়া কেক, এটা ভেজ কেক, নিরামিষভাবে তৈরি হয়েছে এই কেকটা।
যেতে ডিম নেই।
এবং টেস্ট অনুযায়ী বলবো যে দোকানের কেনা কেকের থেকে অনেক অনেক ভালো। দোকানের কেনা কেকে নানা রকম হয়তো কেমিক্যালস দেওয়া থাকে, আমরা এটা একদম সম্পূর্ণ ঘরোয়াভাবে ঘরেতে নিজের চোখের সামনে আপনি দাঁড়িয়ে দেখবেন যে কেকটা তৈরি হচ্ছে। আমরা দোকান থেকে যেগুলো সমস্ত কেকগুলো কিনি সেখানে হয়তো অনেক কিছু অনেক রকম হার্মফুল মেটেরিয়ালও থাকতে পারে, কিন্তু এখানে বাচ্চাদের জন্য এবং বয়স্কদের জন্য খুব সেফ,
আর সবচেয়ে সবচেয়ে বড় কথা যে একদম অল্প অল্প খরচে একদম বাড়িতেই থাকে।
কম খরচে, সব থেকে বড় কথা কম খরচে।
আপনারা মেরি বিস্কুট দিয়েও করতে পারেন।
হুম।
আমার কয়েকটা ছিল ক্রিম বিস্কুট, আমার মেয়েকে অল্প অল্প করে খাওয়ানো হয় বিস্কুটে, তাই ক্রিম ছিল, আমি ওই ক্রিমটা তুলে নিয়েই এটা সাজানোর কাজে ব্যবহার করে দিয়েছি। আর হচ্ছে জেমসের প্যাকেট দুটো ছিল, আমার একটা প্যাকেট লেগেছে, আর একটা ডেয়ারি মিল্কের দশ টাকার প্যাকেট ছিল, আর বিস্কুট ছিল। এই সাধারণ উপকরণ দিয়ে অল্প খরচায় একদম সম্পূর্ণ নিরামিষভাবে আপনারাও বাড়িতে বানান। আর যারা নিরামিষ খান তারা তো একদম খেতেই পারেন, এভাবে বানিয়ে ঠাকুরকেও দিতে পারেন। খুব ভালো হয়েছে।
আর বন্ধুরা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন, সামনেই পঁচিশে ডিসেম্বর বড়দিন, সবার কেক খাওয়ার দিন।
হ্যাঁ, খুব কম সময় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তাই এই রকম কেক বানিয়ে বাচ্চাদের বড়দের সবাইকে আপনারা আনন্দিত আনন্দ প্রদান করুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন, আমাদের আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে আরো আরো সাহায্য করুন।
হুম হুম, পাশে থাকুন, সাহায্য করুন। আপনারাও তো আমার পরিবারের সদস্য, তাহলে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হুম,
আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। কোথাও যদি ভুল হয় আমাদের কমেন্ট করে অবশ্যই জানান, আমরা সংশোধন করব।
আর ভালো ভালো রেসিপির জন্য আমাদের সঙ্গে থাকুন, আপনাদের প্রিয়জনদের আমার চ্যানেলটা শেয়ার করুন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পঁচিশে ডিসেম্বরে সবাই আনন্দ করবেন, বাচ্চা বড় সবাই আনন্দ করবেন। আর আমি এটা ডিম ছাড়া নিরামিষভাবে বানিয়েছি, আপনারা চাইলে ডিম দিয়েও বানাতে পারেন। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, টাটা। আবার ফিরে আসবো অন্য রেসিপি নিয়ে।